আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ সাত অক্টোবর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে সবগুলো নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ সালের Masters of Applied Criminology and Police Management M A C P M দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফলাফল এতদ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। প্রকাশিত ফলাফল সম্পর্কে কোনো পরীক্ষার্থী বা সংশ্লিষ্ট কারো কোনো আপত্তি অথবা অভিযোগ থাকলে ফল প্রকাশের এক মাসের মধ্যে তা নিম্ন স্বাক্ষরকারীর নিকট লিখিতভাবে জানাতে হবে, অন্যথায় আপত্তি অথবা অভিযোগ গ্রহণ করা হবে না। তো আপনাদের পরীক্ষার ফলাফল আজকে প্রকাশিত হয়েছে, তো আপনারা আপনাদের পরীক্ষার ফলাফল দেখে নেবেন। তো এরপর যে নোটিশটি রয়েছে, সংশোধিত কেন্দ্র তালিকা দুই হাজার তেইশ সালের B S C honours in computer science and engineering C S E, B S C honours in apparel manufacture and technology A M T, B S C honours in knitwear manufacture and technology K M T, B S C honours in fashion design and technology F D T, B S C honours in electronics and communication engineering E C E, B B A professional, B B A honours in tourism and hospitality management T H M এবং বিএড অনার্স দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষার কেন্দ্র তালিকা। তো এই কেন্দ্র তালিকাটি এর আগেও কিন্তু প্রকাশিত হয়েছে, এগুলো আবার সংশোধিত করে প্রকাশ করেছে। তো বুঝলাম না যে কেন্দ্র তালিকার আবার সংশোধিত করে একশো বার প্রকাশ করার কি মানে, তাই না? যে পরীক্ষাগুলো রেজাল্টগুলো আপেক্ষিক রয়েছে, অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট, চতুর্থ বর্ষের রেজাল্ট, এগুলো নিয়ে তারা কাজ না করে পরীক্ষার ফলাফলগুলো প্রকাশ না করে কেন্দ্র তালিকার সংশোধিত নোটিশ বারংবার প্রকাশ করে। তো আপনাদের কি মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ কি অবস্থা তাদের, যে কিভাবে তারা কাজ করছে। তো এরপর দেখুন, দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ওএমআর ফর্ম, পরীক্ষার্থীর অংশ, উত্তরপত্র প্যাকিং, বান্ডিল প্রস্তুতকরণ, প্রেরণ ও আনুষঙ্গিক নিয়মাবলী। তো এটি শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ না, এই জন্য সম্পূর্ণ আর পড়ে দিলাম না। এখানে যে নোটিশটি দুই পৃষ্ঠার একটা নোটিশ। তো এই হচ্ছে আজকে প্রকাশিত সকল নোটিশ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।